বুধবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গোমতি জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধিরা শপথ নেন উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বিধায়ক জিতেন্দ্র মজুমদার বিধায়ক রঞ্জিত দাস উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ গোমতি জেলার জেলা শাসক কান্তি চাকমা সহ অন্যরা পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ রাঠোর আইএএস আধিকারিক উপস্থিত থেকে নির্বাচিত গোমতি জেলার নির্বাচিত ১৩ জন সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান গোমতি জেলার জেলা সভাধিপতি হিসেবে শপথ নেন দেবল দেব রায় সরকারি সহ সহকারী সভাধিপতি হিসেবে শপথ নেন সুজন সেন অনুষ্ঠানে মন্ত্রী প্রণজিৎ সিংহ তার প্রতিক্রিয়া তুলে ধরেন উল্লেখ্য গোমতী জেলা পরিষদের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সাংবাদিকদের নিমন্ত্রণ করা হয়নি তেমনি এর আগেও পঞ্চায়েত সমিতির কিংবা গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠানে সাংবাদিকদের নিমন্ত্রণ করা হয়নি কারণ কি তা জানা যায়নি করেছেন সকলে মিলে সমস্ত প্রতিনিধিরা সমস্ত বাইরের লোকরা আমরা আবেদন রাখবো আগামী দিনে রাজ্যকে সেই জায়গায় পৌঁছে নিয়ে আসার জন্য সমস্ত অংশ মানুষকে একযোগে সেখানে সহযোগিতা হাল বাড়িয়ে দিতে হবে এভাবে এগিয়ে গেলেই আমার রাজ্যকে আমরা একটা উন্নতিশীল রাজ্য দিকে পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল এবং সেখানে আবার আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা আমাদের সাকসেসফুল হবে দেশের ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রী যেখানে অবশ্যই সহযোগিতা প্রাথমিক অবস্থাতে হাত বাড়িয়েছেন এবং আশ্বস্ত করেছেন যাতে আগামী দিনও যাতে এই রাজ্যের সার্বিক কল্যাণে এই অপদস্থ এই এই সমস্ত দুর্যোগপূর্ণ পরিস্থিতিকে রক্ষা করার জন্য আমাদের সহযোগিতা করবে